হ্যালো, আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe থেকে সবাই কেমন আছেন? আহ ভোর ছয়টা বাজে কাজে যেতেছি। মানুষ মনে করে বাইরে আসলে না জানি কত সুখ আর সুখ, ঠিক আছে। দেখেন সকাল থেকে স্নো পড়তেছে, কি বলবো, তারপরও কাজে যেতেছি, মানে কিচ্ছু করে নাই। আমার মতন যারা প্রবাসী আছে কাজ তো করতে হইব, কাজ না করলে তো উপায় নাই। উফ, এত ঠান্ডা, স্নো পড়তেছে। বাংলাদেশ থেকে মনে করে যে বিদেশে আসলে পরে না জানি কতটুকু শান্তি। ভাই শান্তি যে আসে এ বুঝে, ঠিক আছে। প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করতে হয়। উফ, আহ দেখেন সকাল থেকে আসতে স্নো পড়তেছে। বাংলাদেশের মানুষ মনে করে না জানি বিদেশে আসলে পরে কতটুকু শান্তি, ঠিক আছে, কিন্তু যে আসে হে বুঝে। ভোর ছটার সময় কাজে যেতে হয়, তারপরে আবার রান্না, পরিবার পরিবারের সময় দিতে হয়, ঠিক আছে। তারপরে আমি একজন কন্টেনার, ফেসবুকে মাঝে মাঝে আপনাদের জন্য ভিডিও বানাই, কন্টেন্ট বানাই। আমি একজন মানুষ, ভুল হইতে পারে কথার মধ্যে, অবশ্যই ভুল টুরি ক্ষমার দৃষ্টিকে দেবেন, পাশে থাকবেন, ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার দিবেন। চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার, তারপর কাজকর্মে থাকি। ও এখানে এত পরিমাণ স্নো পড়তেছে, আহ যারা উবার করে তারা এখন বুঝতে পারবে কতটুকু কষ্ট, ঠিক আছে। আমার রাত দেখেন বরফ হয়ে গেছে গা। কে কোথা থেকে দেখেন অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতন এখানে রাখি। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি।